ফেসবুক থেকে ইনকাম করা যায় এটা তো সবাই জানেন। তো ফেসবুকে আমরা কিভাবে ইনকাম করতে পারি বা ফেসবুকের সাথে আমরা কিভাবে পার্টনারশিপে যাইতে পারি, ফেসবুক কিভাবে আমাদেরকে ইনকাম দিবে এবং কি কি রুলস আছে, কি কি রুলস ফিল আপ করলে বা কি কি মানলে আমরা নিয়মিত যদি ভিডিও পাবলিশ করি এবং এই ক্রাইটেরিয়াগুলো যদি আমরা ফিল আপ করি তাহলে আমাদেরকে মনিটাইজেশন দিবে এবং আমরা ফেসবুক থেকে আর্ন করতে পারবো ভিডিও মেক করে। সো আমরা এখান থেকে আমার যে ফেসবুক পেজটার মনিটাইজেশন কমপ্লিট করা আছে, এটা হলো আমার Freelancer Pritosh যে ফেসবুক পেজটা আছে এইটা। তো এইটা থেকে তেমন আমি ইনকাম করি যে এরকম কোনো কিছুই না, জাস্ট আমার এটা মনিটাইজেশন ফিল আপ করা আছে যা যা রিকোয়ারমেন্টগুলো, এবং অনেক অনেক আগে থেকেই আমি ভিডিও ভালোভাবে দেই না বা আমি অ্যাক্টিভ না। তো দেখা যায় আমরা এখান থেকে যদি ক্রিয়েটর স্টুডিওতে যাই, ক্রিয়েটর স্টুডিওতে যদি যাই আমরা ফেসবুকের যে মেটা বিজনেস যাওয়ার পর এখান থেকে আমরা যদি ইয়ে করি ডিরেক্ট এখান থেকে মনিটাইজেশনে আসি, তো অন্য আরেকটা পেজ এবং এই পেজটা দিয়ে দেখা দেখাই দেই। তো মনিটাইজেশন থেকে আমরা কিভাবে কি কাজ করতে পারি এবং কি কি আমাদের ইয়ে আছে, আমাদের যে রিকোয়ারমেন্টগুলো আছে এগুলো আমরা একটু শুনি আগে। যদি আপনার ফেসবুক বিজনেস পেজ মানে ফেসবুক পেজে আপনি যেটাতে ভিডিও টিডিও দিতেছেন, আপনার যদি পাঁচ হাজার ফলোয়ার্স থাকে ওই ক্ষেত্রে আপনি ইয়ে করতে পারবেন। পাঁচ হাজার ফলোয়ার্স আমরা একটু দেখিলাই ফেসবুক মনিটাইজেশন রিকোয়ারমেন্ট, এখানের মধ্যে পাঁচ হাজার ফলোয়ার্স যদি আপনার থাকে এবং ষাট হাজার ওয়াচ টাইম মিনিট যদি আপনার থাকে ষাট দিনের ভিতরে, তাহলে আপনি ফেসবুকের মনিটাইজেশনের জন্য আপনি একটা অ্যাপ্লাই করতে পারেন, যদি আপনার কপিরাইট যদি না হয়। তো এই যে ষাট হাজার মিনিট যে আপনার ভিডিওটা, এটা কিন্তু বেশি না। আর এই যে মিনিটটা, এটা আপনাকে বুস্ট করে নিয়ে আসা যাবে না। আপনি বুস্টিং করবেন, অ্যাড দিবেন, এইভাবে আপনাকে নিয়ে আসা যাবে না। এটা অর্গানিকভাবে ভিউয়ার হইতে হবে। এটা এই বিষয়টা কি বুঝতে পারছেন আপনি যে এটা অর্গানিকভাবে আপনাকে ভিডিও ভিউ নিয়ে আসতে হবে, কোনো ধরনের কোনো পেইড না, কোনো অ্যাপ কোনো সফটওয়্যার ইউজ করে আপনাকে নিয়ে আসলে হবে না। কারণ আপনি ফিল আপ করছেন ধরেন, কিন্তু আপনাকে মনিটাইজেশন দিবে না ফেসবুক, এটা আপনাকে ম্যানুয়ালি চেক করে মনিটাইজেশন দিবে। তো এখান থেকে একটা ইয়ে আসছে, যাই হোক এটা আমি আপাতত স্ক্রিনশট দিয়ে রাখি। ওকে, ওকে, তো এখান থেকে দেখেন আমার এটা কোনো ভায়োলেশন নাই মনিটাইজেশনের জন্য, এবং আমার ইনস্ট্রিম অ্যাড যেটা আছে এটা আমার কিন্তু রানিং আছে। তো এখান থেকে আমরা যে বিষয়টা দেখতে পারি যে আমরা আমরা যদি একটু নিচে আসি, আর নয় এই যে ইনস্ট্রিম অ্যাড যেটা আছে এটা থেকে আপনারা ইনকাম করবেন। ইনস্ট্রিম অ্যাড থেকে ইনকাম করলে আপনারা ভিডিওর মধ্যে আপনার ভিডিওর মধ্যে অ্যাড দিবে, ওই অ্যাড থেকে আপনি ইনকাম করতে পারবেন। তো এখানে দেখা যায় যে আমরা যদি নতুন একটা ফেসবুক পেজ দিয়ে আমরা শুরু করি তাহলে খুব সহজেই আমরা কিন্তু পাঁচ হাজার ফলোয়ার্স চাইলে নিতে পারি ইনভাইটেশন, বা আপনি যদি ভালো ভালো ভিডিও কন্টেন্ট মেক করতে পারেন তাহলে আপনি পাবেন। তো এখান থেকে আমি অন্য আরেকটা ফেসবুক পেজ দিয়ে দেখাই, যেমন ধরেন আমার এই ফেসবুক পেজ দিয়ে দেখাইতে পারি। তো এখান থেকে ইনস্ট্রিম অ্যাডের মধ্যে আমার কোনো কিছু দেওয়া নাই, ওভার ওভারভিউতে আমার কোনো মনিটাইজেশনের জন্য কোনো রিকোয়ারমেন্ট আমি ইয়ে করে নাই, ভায়োলেশন করে নাই। ভিউ পেজ আমরা এখান থেকে যদি দেখি তাহলে আমার স্টারটা আমি সেট আপ করতে পারবো। স্টার দিয়ে ইনকাম এটা আমার কাছে একদম মানে কোনো ইয়ে কাজেই না। তো এখান থেকে আপনার স্টার যদি হয় তাহলে পাঁচশো আপনি ফলোয়ার্স পাইলেই কাজ করতে পারতেছেন। তো এখান থেকে আমাদের যদি আমরা ইয়েতে যাই ইনস্ট্রিম অ্যাডে, তো লার্ন মোর, এখান থেকে আমার কোনো কিছুই যেহেতু এখন কমপ্লিট হয় নাই, কোনো কিছু দেখাইতেছে না। তো আমি এখান থেকে মেইন থেকে লার্ন মোরে যদি ক্লিক করি দেখা যাক কি দেখায়। যাই হোক, আমাকে সব নিয়মকানুন বলতেছে। তো আমরা এখান থেকে সব থেকে মূল বিষয়টা হলো যে আপনি কোনোভাবেই আপনার পেইড বা আপনি কোনো সফটওয়্যার কোনো ওয়েবসাইট ইউজ করে আপনাকে কি করা যাবে না, আপনাকে ভিডিওর ভিউ নিয়ে আস নিয়ে আসা যাবে না, বা আপনাকে ভিডিওর ওয়াচ টাইম কাউন্ট করা যাবে না। তো এখান থেকে আরেকটা বিষয় দেখেন, যখন আপনার আমি একটু এখান থেকে দেখাই আমার যেটাতে মনিটাইজেশন কমপ্লিট করা আছে, এখান থেকে যখন আপনি সেটিংসে আসি আমরা এখান থেকে আমার যে অল টুলসে যাই, এখান থেকে আমরা দেখেন আমি চাইলে এই যে মিউজিকের জন্য যে বিষয়গুলো আছে এখান থেকে আমি মিউজিক নিতে পারি। যারা ধরেন যে আপনার মিউজিক কপিরাইট হয়ে যায়, আপনি মিউজিক ইউজ করতে পারতেছেন না বাইরে থেকে, তো আপনাকে ফেসবুকে এখান থেকে মিউজিক আপনাকে দিয়ে দিবে, সাউন্ড কালেকশন মিউজিক। এটা মেবি যাদের ইয়ে হয় নাই এখন পর্যন্ত, আমি ফেসবুক পেজে যাই, আচ্ছা, এখান থেকে আমি অল টুলসে যাই, যাওয়ার পর এখান থেকে আমি সাউন্ড কালেকশন আর যে মিউজিক যেটা আছে এটা আমি আমার পেজ থেকে দেখতে পারতেছি। এখন আমার পেজে থেকে যদি আমি ডিরেক্ট যাই, আমি দেখাই আপনাদেরকে ইজিলি, যারা ভিডিও মেক করবেন, এই যে এই ভিডিওগুলো যদি আপনি ইউজ করেন আপনার ভিডিওতে, আপনার কোনো প্রবলেম হবে না, আপনি কোনো কপিরাইট পাবেন না। এইগুলার বাইরে যদি আপনি যেগুলা এইগুলোর ভিতরে পড়ে না, তাহলে কিন্তু আপনার কপিরাইট হবে এবং ওই মালিক যদি এটার কোনো ধরনের কোনো অ্যাকশন নেয়, এক্ষেত্রে আপনার এখানে কপিরাইট আসবে। আর কপিরাইট যদি একবার আসে আর ওইটা নিয়ে যদি আপনি ষাট হাজার ফিল আপ করে ফেলেন, তারপরেও একটা সুযোগ আছে, যদি আপনি এক মিলিয়ন বা আপনার যে ক্রাইটেরিয়াগুলো আছে এইগুলো যদি আপনি ফিল আপ করে ফেলেন, ষাট হাজার মিনিট আর পাঁচ হাজার ফলোয়ার্স, যদিও কপিরাইট হয় আপনার ভিডিওটা, ওই ভিডিওটা যদি আপনি ডিলিট দিয়ে দেন, ডিলিট দেওয়ার পরে আপনার ওয়াচ টাইম ঠিকই থাকবে, আপনি অ্যাপ্লাই করতে পারেন, দেখবেন যে আপনি পেয়ে যাবেন। তো এটা হলো মূলত আমাদের মনিটাইজেশনের পলিসি এবং ফেসবুক থেকে ইনকাম যে বিষয়টা এটা। তো সবাই মনে রাখবেন যে সবথেকে বড় বিষয় হলো যে আপনাকে আপনার যে রিকোয়ারমেন্টগুলো আছে এই রিকোয়ারমেন্টগুলো আপনাকে ফিল আপ করতে হবে। যদি আপনি এগুলো ফিল আপ না করেন, আপনি কোনোভাবেই কোনো কিছু করেই আপনি উল্টাপাল্টা অসৎ উপায়ে কাজ করে আপনি ইয়ে করতে পারবেন না, কাজ করতে পারবেন না। এখান থেকে সুইচ টু কন্টেন্ট মনিটাইজেশন নতুন একটা ইয়ে আসছে, এখানে দেখি আমরা কি অবস্থা। এটা নতুন একটা আপডেট আসছে, এখন দেখা হয় নাই, যাই হোক পরে দেখবো এটা। তো এইটা এইটার যে ভিউ আর্নিং যেটা আছে, এটা সাত দিনে আমার কোনো ইনকাম ফেসবুক পেজ থেকে আসে নাই। এটা একটা ইয়ে আছে, আমি এখান থেকে দেখাই যে লাস্ট ইনস্ট্রিম অ্যাড, আমি এখান থেকে লাস্ট ধরেন লাস্ট মান্থ লাস্ট উইক, আমি এখান থেকে লাস্ট নব্বই দিনে যদি একটা হিসাব ধরি তাহলে আমার মাত্র হয় এক এক সেন্টও না, আরও কম। এখানে টোটালটা যদি আমি একদম ধরি তাহলে দিস ইয়ার দিস ইয়ারেও একদম একদম কম, এটাতে এটাতে আসছে যে ভিডিওগুলোতে ইনকাম আসছে এটা দেখাইতেছে। এবং আমরা এখান থেকে যদি একটা ফুল টাইমের যদি একটা দেখি কিচ্ছু, জানুয়ারি দুই হাজার, আমি এখান থেকে যদি যদি তেইশ থেকে দেখি বা চব্বিশ থেকে দেখি আপডেট, টোটাল আছে এখানে সিক্সটি থ্রি আমার আর্নিং, যেটা ফেসবুক দেখে দেখাইতেছে। এগুলা জাস্ট আমার অন করা আছে, আমি কোনো কিছুই করি না। এটা কবে, এটা কবে দেয়া, এটা এপ্রিলের চব্বিশ, এপ্রিলের চব্বিশ দুই হাজার চব্বিশ সালে। এখানে আরও আগে যদি দিই আমি তেইশে যদি দিয়ে রাখি, এগুলো আমি দেখি না বা আমার আপডেট রাখা হয় না। দেখা যাক বাড়ে কিনা। হ্যাঁ, নাইনটি ওয়ান, এখন পর্যন্ত নাইনটি ওয়ান আছে। তো আপনারা যারা নিয়মিত ভিডিও দেন দেখবেন যে একটা ভিডিও যদি আপনার ইয়ে হয়, ভালো ভিউ আসে, তাহলে আপনি কিন্তু ইনকাম করতে পারবেন। তো যারা ইনকাম করতে চান তারা ভালোভাবে কাজ করে শুরু করে দেন, শিখে ভালো ভালো এডিটিং শিখে, ভালো মার্কেটিং শিখে শুরু করে দেন, দেখবেন যে ভালো করতে পারবেন। আর আমি তো ভিডিও দেই, ভিডিওগুলো ভিউ হয় না তেমন, আমি অ্যাক্টিভও না, ভিডিও ভিউ কীভাবে হবে আমি যেহেতু অ্যাক্টিভ না। যাই হোক, আপনারা ট্রাই করবেন এভাবে, বুঝতে পারছেন আকিব ভাই? মনিটাইজেশন এখন যদি আমি এটা আমার মনে হয় কত twenty one K maybe followers আছে এটাতে, তো এটা অনেক আগেই মনিটাইজেশন হয়েছিল, আমি অ্যাক্টিভ না এবং আমার ভিডিও
মনিটাইজেশন মনিটাইজেশনটা কিভাবে অ্যাক্টিভ করছেন ওটাই তো।
আপনাকে প্রথমে ওই যে বললাম না আমি, আপনাকে এইগুলো ফিল আপ করতে হবে, পাঁচ হাজার ফলোয়ার্স এবং ছয় হাজার মিনিট, তাহলে আপনি অ্যাপ্লাই করবেন মনিটাইজেশনের জন্য।
তাহলে মনিটাইজেশন ওপেন হবে। আচ্ছা।
ওনারা আপনার এটা রিভিশনে নেবে, নেওয়ার পরে আপনার এটা ইয়ে করবে। দেখেন আমার এত কম কম ভিউয়ার্স, দুইশো, তিনশো, পাঁচশো, তিনশো, হ্যাঁ এগুলা দিয়ে মনে করেন one K, one K seven, এগুলা দিয়েই মনে করেন যে এতটুক আসছে। তো আমি নিয়মিত যদি ভিডিও দিতাম এবং লাখ লাখ যদি ভিউ আসতো, তখন ধরেন যে একটা আশা করা যেত ভালো একটা ইনকাম জেনারেটেড। তো এই এই ভিউ দিয়ে আসলে বুঝতে পারতেছেন খুবই কম সব কিছু মিলিয়ে। যাই হোক, সবাই ফলো যদি করেন যে আপনি চান যে ফেসবুক থেকে ইনকাম করবেন, তাহলে বেশি বেশি আপনাকে ভিডিও মেক করতে হবে, ভিডিওর কোয়ালিটি আপনাকে মেনটেন করতে হবে এবং বুঝতে পারেন যারা ভিডিও মেক করে তারা কেমন পরিশ্রম করে। সো এতটুকু থাকবে যারা ফেসবুক থেকে ইনকাম করতে চান, কিন্তু ফেসবুক থেকে ইনকাম করা যায় এটা তো সবাই জানেন এবং বুঝেন। ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আর পরবর্তী ভিডিওতে আপনারা কি টপিকস আছে এটা আমি জানাই দিব পরবর্তী টপিকসেই। আর যারা যারা আপনারা নতুন একদম আছেন, যদি কোনো হেল্প লাগে অবশ্যই ইনবক্স নক করবেন ফেসবুক পেজে। ওকে।